আগামীর যে বাংলাদেশ হবে তারেক রহমান সাহেবের নেতৃত্বে, আমাদের মধ্যে শৃঙ্খলা আনতে হবে, আমাদের মানদণ্ডে উঁচুতে নিতে হবে। তারেক রহমান সাহেব যে রূপরেখা আগামী দিনে দিয়েছেন বাংলাদেশের জন্য, যখন একদলীয় শাসন থেকে জিয়াউর রহমান সাহেব বহুদলীয় গণতন্ত্র করে আধুনিক বাংলাদেশ গড়েছিলেন, এখন আবার একদলীয় শাসন থেকে বহুদলীয় গণতন্ত্র, আবার বাংলাদেশকে আধুনিক নতুন নতুন বাংলাদেশ কথাটা আমি বলতে চাই না, যে বাংলাদেশকে যে জায়গায় যে তারেক রহমান সাহেব নিয়ে যাওয়ার জন্য যে প্রোগ্রাম করেছেন, সেটা আমাদেরকে সেই মানদণ্ড আমাদেরকে ডেমনস্ট্রেট করতে হবে, আমাদের কাজে কর্মের মধ্যে করতে হবে। আজকে আবারও জিয়াউর রহমান সাহেবের মতো তারেক রহমান সাহেব কিন্তু মহিলাদের জন্য, আপনারা তো মহিলারা কতটা এটা অবগত আছেন আমি জানি না, বাংলাদেশের মহিলারা যে ফ্যামিলি কার্ড দিয়েছে, চিন্তা করেন ফ্যামিলি কার্ড আপ টু দুই হাজার পাঁচশো টাকা পর্যন্ত ঘরের যিনি কর্তৃ, গৃহকর্ত্রী, সরি, ঘরের যিনি গৃহকর্ত্রী, উনি কিন্তু ঘর পরিচালনা করেন, ওনার কোনো বেতন নাই, সবাই বেতন আছে, যারা অফিসে যায় তাদের বেতন আছে, যারা থাকছে, কিন্তু যিনি ঘর পরিচালনা করেন গৃহকর্ত্রী, তার কোনো বেতন নাই, উনি কিন্তু ফ্রি সার্ভিস, কিন্তু অ্যাপ্রিসিয়েট করার কেউ নাই, ওই তার কাছ থেকে মূল্যায়ন কেউ করছে না। একজন মানুষ চব্বিশ ঘন্টার মধ্যে যতক্ষণ জেগে আছে ততক্ষণ ঘরের সব কাজ চালাচ্ছে, ঘর চালাচ্ছে, ওনার বেতন নাই, ওনার কিন্তু সেটার মূল্যায়ন নেই। এই যে ফ্যামিলি কার্ড তারেক রহমান সাহেব যেটা করছেন, টাকা বেশি না, সম্মান। এটি গৃহকর্ত্রী দুই হাজার পাঁচশো টাকা পর্যন্ত তাই সে নিজে তার হাতে যাবে, সে খরচ করবে, তার মতো করে খরচ করবে, এটা বিশাল সম্মান। দুই হাজার পাঁচশো টাকা অনেক টাকা না, কিন্তু দুই হাজার পাঁচশো টাকা যে তার হাতে যাবে, রাষ্ট্র যে তাকে সম্মান দিচ্ছে, সে টাকা সে নিজে খরচ করবে, কারো কাছে দায় নাই, তার ইচ্ছা মতো, এটা হচ্ছে সম্মান। বাংলাদেশের প্রত্যেকটি গৃহকর্ত্রীর কাছে এই টাকা যাবে ক্রমান্বয়ে।